যখন প্রশ্ন করা হবে একজন সন্তানকে কে বেশি ভালোবাসে, বাবা নাকি মা, এর সঠিক উত্তরটা এমন হবে দুজনই, কিন্তু এর থেকেও যে সঠিক উত্তরটি হবে সেটি হলো মা। কিন্তু এই মুভিতে তার বিপরীত কিছু দেখানো হয়েছে। একজন বাবা কিভাবে তার জীবনের বিনিময়ে তার দুইটি সন্তানকে বাঁচায় এবং নিজের জীবনকে কিভাবে স্যাক্রিফাইস করে। এছাড়া এই মুভিতে আরও দেখানো হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটি জাতিকে সেই বাবাই কিভাবে বাঁচিয়ে রাখার জন্য নিজেকে স্যাক্রিফাইস করেছে। হ্যাঁ, বলছিলাম দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া এক আমেরিকান হরর থ্রিলার এবং সার্ভাইভাল মুভিগুলোর মধ্যে অন্যতম এক, এবং মুভিটির আইএমডিবিতে রেটিং রয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ। তবে অফিসিয়ালি এর কোনো আইএমডিবি এখনও প্রকাশ পায়নি। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকের মুভিটি শুরু করা যাক। তবে তার আগে আমি রাকিবুল A to Z গল্পের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি নতুন মুভি নিয়ে আসলাম, and the movie name of Arcadian. মুভির শুরুতে আমরা দেখতে পাই পল নামে একটি ক্যারেক্টারকে, এবং যে প্রাণপণে তার দুই ছেলেকে নিয়ে বাঁচার জন্য কোনো একটি সুরক্ষিত জায়গায় যাওয়ার চেষ্টা করছে, এবং পরিবেশটা আমরা দেখতে পাই অনেক মুমূর্ষ এবং ভয়ানক। এরপরে সিনটা পাল্টে যায় এবং আমরা দেখতে পাই সেই পুল নামে লোকটি তার দুই ছেলে সন্তানকে নিয়ে একটি জঙ্গলের মধ্যে আশ্রয় নিয়েছে এবং তার দুই সন্তান অনেক বড় হয়ে গেছে। তার প্রথম এবং বড় সন্তানটির নাম ছিল থমাস এবং ছোট সন্তানটির নাম ছিল জোসেফ। তোমাদেরকে এখানে আরও একটি কথা বলে রাখি, তৃতীয় বিশ্বযুদ্ধের পর পারমাণবিক বোমার যে রেডিয়েশন চারিদিকে ছড়িয়েছিল, এর ফলে অনেকগুলো প্রাণী কিছু ক্রিয়েচরে রূপান্তরিত হয়েছে এবং যেগুলো ছিল অনেক হিংস্র এবং মাংসাশী। তারা এই ক্রিয়েচর প্রাণীগুলোর হাত থেকে বাঁচার জন্য প্রত্যেক দিন সন্ধ্যার পরে আর বাহিরে বেরোতো না। শুধু তারা নয়, পৃথিবীতে যারা এ পর্যন্ত বেঁচে রয়েছে তারা প্রত্যেকেই এই কাজটি করত। সন্ধ্যার পর বাইরে বেরোতো না, এমনকি ঘরের দরজা, জানলা, সব প্রকার ঘরে প্রবেশের যে মাধ্যমগুলো ছিল সেগুলো সম্পূর্ণ বন্ধ করে রেখে দিত। এরপর আমরা একদিন দেখতে পাই পল এবং তার দুই ছেলে তারা একটি ভাঙাচোরা গাড়ি করে চারপাশে ঘোরার চেষ্টা করছিল বা ঘুরে বেড়ানো দেখার চেষ্টা করছিল। কিছু রাস্তা যাবার পর পল তার দুই ছেলেকে বলে, তোমরা আরো একটু দূরে থেকে ঘুরে আসো। তখন পল এবং জোসেফ তারা দুজনে রওনা হয় জঙ্গলের ওই পারে। ওই পারে একদল লোক বাস করত এবং যাদের খামার ছিল, তাদেরকে মুভিতে আমরা খামারি নামে পরিচয় পাই। যাই হোক, তারা তাদের কথা মতো জঙ্গলের ওই পারে উদ্দেশ্যে রওনা দেয় এবং কিছু দূর যাওয়ার পর জোসেফ থমাসকে বলে, আমি খামারিদের ওখানে যাব না, তুমি যে ঘুরে আসো। তখন থমাস বলে, তাহলে তুমি এখানেই দেরি করো বা তুমি আশেপাশে ঘোরাঘুরি করো, সন্ধ্যার আগেই আমি তোমাকে এখানে যেন দেখতে পাই। জোসেফ তখন বলে, ঠিক আছে। এরপর থমাস সেই খামারিতে চলে যায় বা সেই এরিয়ার মধ্যে চলে যায় এবং সেখানে একজন মেয়ের সঙ্গে তার দেখা হয়। মেয়েটির নাম ছিল জেসিকা। জেসিকা দেখতে অনেক সুন্দর ছিল এবং যেহেতু পৃথিবীর মধ্যে শুধুমাত্র কিছু মানুষই বেঁচে রয়েছে, সেই ক্ষেত্রে এই এরিয়ার মধ্যে একজন যুবতী মেয়ে এই জেসিকাই ছিল। এরপর আমরা দেখতে পাই জেসিকা থমাসকে বলে, চলো না আমরা একটু ওই সাইড থেকে ঘুরে আসি। তখন তারা দুজনে মিলে একটু ঘুরতে যায় এবং এরই মধ্যে দিয়ে আমরা দেখতে পাই তাদের মধ্য দিয়ে এক বন্ধুত্বের আলাপ আলোচনা দেখতে পাই।
কিন্তু তার সঙ্গে সময় কাটাতে কাটাতে থমাস অনেকটাই বেশি দেরি করে ফেলে। এজন্য সে অনেক দ্রুততার সাথে তার ভাইকে যেখানে অপেক্ষা করছিল সেই স্থানে আসার জন্য দৌড়াতে থাকে। কিন্তু তার ভাই জোসেফ তাকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করার পর যখন না পায় তখন সে সেখান থেকে চলে আসে এবং বাসায় ফিরে দেখে থমাস এখনও বাসায় ফিরেনি। এদিকে পল এই কথা শোনার পর অনেক চিন্তায় পড়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই থমাস সে তার ভাইকে সেই স্থানে না পেয়ে জঙ্গলের মধ্য দিয়ে সেই সন্ধ্যা রাত্রির মধ্যে জোরে দৌড়াতে দৌড়াতে বাসায় ফিরছিল। এমত অবস্থায় সে হোঁচট খেয়ে রাস্তার মধ্যে একটি বিশাল গর্তে পড়ে যায় এবং সেখানে সে অনেকক্ষণ যাবৎ অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। অন্যদিকে তার বাবা সে রাতের বেলায় তাদের বাসায় থাকা কুকুর এবং একটি লাইট করে থমাসকে খুঁজতে জঙ্গলের মধ্যে বেরিয়ে পড়ে। সে হঠাৎ করেই জঙ্গলের মধ্যে এক ধরনের বিশেষ আওয়াজ শুনতে পায় এবং যে আওয়াজগুলো সেই ক্রিয়েচারগুলো করত সে সেই দিকে লক্ষ্য করে এবং সেদিকে দৌড়াতে থাকে। একটা পর্যায়ে এসে সেই গর্তটির সম্মুখে চলে যায় এবং থমাসকে ডাকতে থাকে। থমাস তখন সাড়া দেয়। পুল তখন সেই গর্তে প্রবেশের রাস্তা খুঁজতে থাকে এবং অবশেষে থমাস এবং পুল তারা দুজনে একত্রিত হয় এবং তারা রাতটি সেখানেই কাটাবে বলে সিদ্ধান্ত গ্রহণ করে। অন্যদিকে তার ছেলে বাসায় বসে বসে অনেক ভীরুতার সাথে সময় কাটাচ্ছিল। আর এদিকে পল এবং তার ছেলে থমাস তারা দুজনে সেই ক্রিয়েচার প্রাণীগুলোর হাত থেকে বাঁচার জন্য প্রচণ্ড চেষ্টা করে। একটা পর্যায়ে পল গুরুতর আহত হয় সেই ক্রিয়েচারদের দ্বারা, কিন্তু সে বেঁচে থাকে। এদিকে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে জোসেফ তার বাবা এবং ভাইকে খোঁজার জন্য সেই ভাঙা গাড়িটি নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তার মধ্যে তাদের দুজনের দেখা হয় এবং তার বাবাকে কোনো রকমে গাড়িতে উঠিয়ে নিয়ে বাড়িতে চলে আসে এবং বাড়িতে যেটুকু ট্রিটমেন্ট দেওয়া যায় সেটুকু ট্রিটমেন্ট দিয়ে তার বাবাকে বাসায় রাখে। কিন্তু কিছুক্ষণ পর আমরা দেখতে পাই তার বাবার অবস্থা ধীরে ধীরে আরও অনেক খারাপ হতে থাকে। তখন থমাস বলে যে বাবাকে আমরা সেই ফার্মে নিয়ে যাব বা যেখানে আরো কিছু লোক বেঁচে আছে সেখানে নিয়ে যাওয়ার কথা বলে। কিন্তু জোসেফ বলে ওখানে নিয়ে গিয়ে কোনো লাভ হবে না, কেননা তারা আমাদেরকে কোনো প্রকার সাহায্য করবে না, আমাকে আমাদেরকে শুধু সেখান থেকে ঘুরিয়ে দেবে। কিন্তু থমাসের জোরাজোরিতে তার বাবাকে নিয়ে সেই ফার্মে নিয়ে যায় চিকিৎসার জন্য। যখন তারা ফার্মে পৌঁছায় তখন জেসিকার বাবা মা তাদেরকে সেখানেই না করে দেয় তার বাবাকে আশ্রয় দেওয়ার জন্য এবং তারা বলে তোমার বাবা অনেক শক্ত মানুষ, তোমার বাবা এমনিতেই সুস্থ হয়ে যাবে। এই কথা শোনার সঙ্গে জোসেফের মনে এক আঘাত লাগে এবং জেসিকা তখন বলে কেন, তাদেরকে তো আমরা থাকতে দিতে পারি, আমাদের তো বাসা ফাঁকা রয়েছে। তখন তার বাবা মা বলে এখানে শুধু একজন থাকতে পারবে বা থমাসকে নেওয়ার জন্য তারা আগ্রহ করে। এই বিষয়টি জোসেফ বুঝতে পারে এবং সে সেখান থেকে রেগেমেগে চলে আসে এবং পলকে নিয়ে সে বাসায় ফিরে। অন্যদিকে আমরা দেখতে পাই থমাস জেসিকার সঙ্গে একটি রুমে রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছিল। এমত অবস্থায় হঠাৎ করেই জেসিকার বাবা সেই রুমে ঢুকে পড়ে এবং তাদের এরকম কার্যকলাপ দেখে সে অনেক রেগে যায়। তখন থমাসকে তাদের বাসা থেকে বের করে দিতে চাইলে সে বলে একটু পরে সে বেরিয়ে যাবে এবং তখন জেসিকা তাকে একটি ওষুধের বোতল দেয় যেটি তার বাবার কাজে লাগবে, অর্থাৎ পলের কাজে লাগবে। সেই ওষুধের কোটা বা সেই ওষুধ নিতে দেখে ফেলে জেসিকার বাবা এবং রাস্তার মধ্যে তাকে আটকায় বন্দুক হাতে এবং তাকে জোরপূর্বক একটি ঘরের মধ্যে বেঁধে রাখে। এমত অবস্থায় হঠাৎ করে সেই ক্রিয়েচর প্রাণীগুলো তাদের উপর আক্রমণ করে দেয় এবং সেখানে জেসিকার বাবা সহ অনেক লোক মারা যায়। সেই ক্রিয়েচরগুলো যখনই থমাসকে আক্রমণ করবে এমত অবস্থায় হঠাৎ করেই সেখানে জেসিকা একটি গান হাতে করে নিয়ে সেই ক্রিয়েচর প্রাণীটিকে হত্যা করে ফেলে। এরপর আমরা দেখতে পাই থমাস এবং জেসিকা তারা বাড়ি বাড়ির বাহিরে বেরিয়ে এসেছে এবং দেখতে পায় জেসিকার সেই ঘরটি একদম জ্বলজ্বল করে আগুন জ্বলছে। তখনই থমাস জেসিকার মাকে বাঁচানোর জন্য রুমের মধ্যে প্রবেশ করার চেষ্টা করে এবং জেসিকা তখন বলে আর কোনো লাভ নেই, কেননা আমার মা আর বেঁচে নেই, তারা সবাই মারা গিয়েছে। এবং সেই ফার্মের প্রত্যেকটি কর্মচারী এবং প্রত্যেকটি লোক সেখানে সেই ক্রিয়েচরদের হাতে সেই দিনই মারা যায়। এরপর আমরা দেখতে পাই থমাস এবং জেসিকা থমাসদের বাড়িতে এসে পৌঁছেছে। তারা তিনজন যখন একটি বাড়ির মধ্যে এবং পরিবেশটা ভীষণ ভয়ানক, জায়গাটা জঙ্গলের মধ্যে একটি স্থান, এই সব মিলিয়ে তারা অনেক ভীত হয়ে যায় এবং তারা পলের কাছে যায়, গিয়ে বলে বাবা সেই ক্রিয়েচারগুলো প্রত্যেকটি মানুষকে মেরে ফেলেছে এবং তারা মাটি খুঁড়ে সুড়ঙ্গ করে নিচ দিয়ে আসার জন্য চেষ্টা করছে এবং উপর দিয়ে আসার জন্য প্রচণ্ডভাবে চেষ্টা করছে। আর হয়তো বা কিছুক্ষণের মধ্যেই তারা প্রত্যেকটি ক্রিয়েচার আমাদের এই বাড়ির মধ্যে এসে আমাদেরকে খেয়ে ফেলবে। তখন তার বাবা বলে এখন তোমাদের শুধুমাত্র একটি পথ রয়েছে এবং যেটি হলো লড়াই করা। তখন তারা বুঝতে পারে সেই প্রাণীগুলোর হাত থেকে বাঁচার জন্য আর লুকিয়ে থাকা বা ছুটলে হবে না, তাদের সঙ্গে লড়াই করতে হবে। এজন্য জোসেফ সেখানে একটি প্ল্যান খাটায় এবং থমাসকে বলে তোর আমার প্রতি বিশ্বাস রয়েছে? থমাস তখন বলে হ্যাঁ রয়েছে। তখন বলে আমার কথা মতো কাজ কর। এবং দেখি জোসেফ সেখানে একটি বাংকার থমাসকে টানতে বলে এবং সেটি অন্য একটি ঘরে নিয়ে যায় তারা। আর যে ঘরে তারা ছিল সেই ঘরে পেট্রোল ফেলাতে শুরু করে। সেখানে এক ধরনের ছোট বোমা সিগারেটের সাহায্যে এমনভাবে স্থায়ন করে রাখে যেটা কিছুক্ষণের মধ্যেই ব্লাস্ট হবে এবং সেই পেট্রোলে আগুন দিলে পুরো বাড়িটায় ব্লাস্ট হবে। তখন তারা সেই বড় বাংকারটিকে অন্য রুমে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু তারা বারবার ব্যর্থ হয়। তখনই আমরা দেখতে পাই পল সেখানে উপস্থিত হয় এবং তার চেহারা অনেক ভয়ানক ছিল, তাদেরকে সাহায্য করে এবং তখনই সেই ক্রিয়েচারগুলো তাদের উপর আক্রমণ করে দেয়। পল তখন একটি শটগান হাতে করে নিয়ে সেই ক্রিয়েচারদের মাঝামাঝি চলে যায় এবং ক্রিয়েচারদেরকে মারতে থাকে। অন্যদিকে থমাস এবং জোসেফ তারা প্রচণ্ডভাবে বাবাকে ডাকতে থাকে, কেননা তাদের চোখের সামনে বাবাকে এভাবে মৃত্যু হতে দিতে পারে না তারা। তারা তার বাবাকে ডাকলেও তার বাবা বুঝতে পারে যে সে আর বাঁচতে পারবে না, তাই সে নিজেকে স্যাক্রিফাইস করার মাধ্যমে তার দুই ছেলে এবং সে একটি মেয়েকে বাঁচানোর প্রচণ্ড চেষ্টা করে এবং সে সফল হয়। সে ক্রিয়েচারদেরকে বারবার সেই শটগান দিয়ে গুলি করতে থাকে এবং তাদের সেই ঘরে থামাতে থাকে। একটা পর্যায়ে জোসেফ, থমাস এবং জেসিকা তারা যখন সেই বাংকারের মধ্যে প্রবেশ করে তখনই পল শটগান দিয়ে একটি ফায়ার করে এবং সেই বম সিস্টেমটি শেষ হয়ে যায় আর সেখানে একটি বড় ধরনের ধামাকা হয়। বাংকারের মধ্যে আগুন আসবে আসবে এমন এক ভাব শুরু হয় এবং সেই ধামাকার মধ্য দিয়ে তাদের সেই বাড়িটি একদম ব্লাস্ট হয়ে যায়। সঙ্গে সঙ্গে সেই ক্রিয়েচারগুলো মরে যায়। অর্থাৎ সেই এলাকার বা সেই এর মধ্যে অনেকগুলো ক্রিয়েচার ছিল, সেগুলো সেই ব্লাস্টের মধ্য দিয়েই মারা যায় এবং তারা এই পর্যায়ে বেঁচে যায়। পরিশেষে আমরা দেখতে পাই থমাস, জেসিকা এবং জোসেফ তারা তিনজন মিলে পলকে সমাধিস্থ করে এবং সেখানে শান্তিতে বসবাস করতে শুরু করে। আর এর মধ্য দিয়ে আজকের মুভিটির এন্ড ঘটে। মুভিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কোন বিষয়ে আপনারা মুভি চান সে সম্বন্ধে কমেন্ট করবেন। আর এরকম নতুন ইন্টারেস্টিং ও বাছাই করা মুভি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.